চা বলয়ে কেন্দ্রর বিজেপি সরকারের বিরুদ্ধে টানা আন্দোলন ও দলীয় কর্মসূচির ঘোষণা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের। বুধবার এমনটাই জানালেন রাজ্যসভার সাংসদ তথা আইএনএ টিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটের এক দলীয় কর্মসূচিতে যোগ দেন তিনি। সেখান থেকে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ির শিল্পতালুকে এক দলীয় সভা করেন তিনি। উত্তরের চা বাগানগুলোতে বুথ স্তর থেকে টানা গেট মিটিং কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা জানান রাজ্য সভাপতি। বিশেষ করে উত্তরের চা বাগান শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ড বাবদ বকেয়া টাকার কোনো তথ্য প্রকাশ না করায় পিএফ অফিস ঘেরাও কর্মসূচির কথাও জানান তিনি। Bureau report, news hub daily.
কর্মসূচি চলতেই থাকে। আমাদের সেদিন দার্জিলিং সমতল জেলা আইএনটিটিইউসি নির্জল সভাপতি হওয়ার পর থেকে অসম্ভব অ্যাক্টিভ একটি অর্গানাইজেশন। আজকে শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে এই কর্মসূচি হচ্ছে। শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া, লড়াই আন্দোলন যেমন হয়, তেমনি সামাজিক যে দায়বদ্ধতার কর্মসূচি সেগুলো নেওয়া হয়। আর আমাদের দার্জিলিং সমতল জেলায় দেখেছেন যে ধারাবাহিক লাগাতার কর্মসূচি, সে চা বাগান হোক, অসংগঠিত শ্রমিক হোক, এবং এখানে যত কর্মসূচি নির্জলের নেতৃত্বে হয়েছে খুব সাকসেসফুলি হয়েছে। এই রেগুলেটেড মার্কেটে আজকে যে রক্তদান শিবির, রক্তদান শিবিরের সঙ্গে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানও এখানে হবে, নির্জল এর নেতৃত্বে এটা হচ্ছে। আমি যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত গ্রহণ করছেন, উদ্যোক্তারা যারা উপস্থিত হয়েছেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই।